THEIR, THERE এবং THEY'RE তিনটি শব্দরই উচ্চারণ হচ্ছে দেয়ার, কিন্তু তিনটি শব্দর অর্থ অর্থাৎ মিনিং হচ্ছে আলাদা আলাদা। প্রথমে হচ্ছে THERE, there মানে হচ্ছে সেখানে। আমরা কোনো স্থানকে নির্দেশ করতে দেয়ার শব্দের প্রয়োগ করব। For example, let's go over there, চলো সেখানে যাই। নেক্সট হচ্ছে THEIR, their মানে হচ্ছে তাদের। আমরা মালিকানা বোঝাতে দেয়ার শব্দের প্রয়োগ করব। For example, this is their house, এটি তাদের বাড়ি। নেক্সট হচ্ছে THEY'RE, এটাও মানে হচ্ছে দেয়ার। যখন আমরা দে আর কে শর্ট করে লিখব তখন আমরা দেয়ার বলবো। For example, they are playing, তারা খেলা করছে। এবার তোমরা এখানে কি ইউজ হবে আমাকে কমেন্ট করে লিখে জানাও।